আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেশি ফল দিয়ে একটা স্মুদি বানানো দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি অর্ধেকটা বাঙি নিয়েছি। বাজারে এখন প্রচুর বাঙি পাওয়া যায়, আমি বাঙিটা দিয়েই বানাবো। আর দিয়ে দিব কলা। কলা, বাঙি এগুলো আমাদের দেশে খুবই সহজেই আমরা পেতে পারি। এই অ্যাপেলটা আমার বাসায় ছিল দেখে আমি এটা দিয়ে দিয়েছি। আপনাদের যদি না থাকে বাসায় তাহলে এটা বাদও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। দিয়ে দিলাম একটা কলা। এখন দিয়ে দিব আমি ঘন দুধ। এই স্মুদিটা খুবই মজা, আপনারা অবশ্যই এই রোজার মাসে ট্রাই করবেন। আমি ঘন দুধটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি সামান্য লবণ। এতে আমি কোনো চিনি ব্যবহার করব না। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে একটু চিনিও দিতে পারেন পছন্দ অনুযায়ী। দেখুন আমার স্মুদিটা হয়ে গেছে। আমরা দেশি ফল দিয়ে কিন্তু খুব সহজে এই মজাদার স্মুদিটা বানাতে পারি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বাসায় একটু হলেও ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয়।